খুলনা বাগেরহাটের মানুষ ছাড়া কেউ হয়তো বুঝতে পারবেন না। আজ আপনাদের সামনে এত সুন্দর একটা লোভনীয় রেসিপি নিয়ে আসছি, পাগল করা স্বাদ, আর বিশেষ করে শীতের জন্য উপযুক্ত। এত কম খরচে এত মজার রান্না। সামান্য একটু তেল, 2-3 কোয়া রসুন, বড় বড় সাইজের দুটো পেঁয়াজ, 2-3টা কাঁচামরিচ, সাথে স্বাদ মতন লবণ, হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নাই। যারা দক্ষিণ অঞ্চলের মানুষ তারা একটু বেশি বুঝতে পারবেন আমি কি দেখাবো আপনাদের সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন, দেখুন, উপভোগ করুন। আর শীত মানেই এমন মজার রেসিপি বাজার থেকে কিনে আনা যায়। যাদের মাছের ঘের আছে তাদের পক্ষে তো খুবই সহজ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গলদা চিংড়ি মাছের ঘিলু। শুধুমাত্র শীতকালেই এটা বেশি মজা লাগে। মাছের ডিপুতে কিনতে পাওয়া যায়, ঘের মালিকদের ঘেরে পাওয়া যায়, যারা সাদা মাছের চাষ করে, চিংড়ি মাছের চাষ করেন। আর এই ঘিলুটা কিন্তু শুধুমাত্র গলদা চিংড়ির মাথার ভিতর হয়, এটা কিন্তু বাগদা চিংড়িতে হয় না, অন্য কোনো চিংড়িতেও হয় না, হলেও মাত্রায় খুবই কম থাকে। দামও মোটামুটি শীতকাল হিসেবে বেশ। অল্প সময়ে সুন্দর রান্না, গরম গরম ভাত, তার উপরে এক চামচ দিয়ে দিবেন, মনে হবে যে ঘি দিয়ে ভাত খাচ্ছি। আর আমাদের খুলনা বাগেরহাটে যারা ফলোয়ার ভাই বোন বন্ধুরা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কতটা যুক্তিসঙ্গত এবং কতটা সত্য। যারা অন্যান্য জেলায় আছেন তারা হয়তো চিনবেনই না যে এটা কি, দেখলে বুঝতেও পারবেন না। আর এখন শীত চলে আসছে, এখন তো প্রায় আমরা এই রেসিপিগুলো খাবো। এরপরে যখন পেঁয়াজের কালি বের হবে বাজারে তখন ওটা দিয়ে খাবো, বাঁধাকপি দিয়ে খাবো, সব তুলিতে দিয়ে খাবো। আর শুধু শুধু এমন ভুনা করব, হলুদ ছাড়াই রান্না করলে বেশি ভালো আসে কালারটা। আর রান্না যখন শেষ হয়ে যায় তখন কালারটা আরও বেশি ভালো আসে। উপর দিয়ে একেবারে একটা পুরোভাবে তেল পড়ে যায়। শুধুমাত্র গরম ভাতের সঙ্গে উপযোগী, ঠান্ডা ভাত দিয়ে কিন্তু খেতে ভালো লাগে না। অল্প সময় রান্না করা হয়ে গেল। বারবার নাড়াচাড়া করতে হয়। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে এটা ডিপ ফ্রিজে রাখা ছিল, সেই জন্য শক্ত ছিল। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে করতে একটা সম্পূর্ণ গলে গেছে। আর 2 থেকে 3 মিনিটের ভিতরে রান্নাটাও কমপ্লিট। এমন সুন্দর একটা কালার আসছে, দেখলে মনে হবে টমেটোর সস অথবা টমেটোর চাটনি, যে কেউ সেটা ভাবতে পারবেন। অসাধারণ লোভনীয় গরম ভাতের সঙ্গে। সবাই ভালো থাকবেন। আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন একটু শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।